আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহ সদর এবং হরিণাকুণ্ড আসনে কোন দলের প্রার্থী হলে ভালো হবে, বিএনপি, জামাত না অন্য কোনো দল?
আমরা সব ধানের শীষের লোক।
আমি কোনো দল চাইনি, আমার যে এই দল।
গণ অধিকার পরিষদের নুরুল হক নুরুল।
আওয়ামী লীগ হইলে ভালো হয়।
জামাত চাই, জামাত।
কচি যে হচ্ছে ডাক্তার ইউনূস থাকাই ভালো।
আপনারা যারা সনাতনী ধর্মের লোক আছেন তাদের জন্য জামাত ইসলাম কি ভালো হবে না ক্ষতি হবে? আচ্ছা, আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ, তাহলে কি করবেন? যে কেন বিএনপি কে সাপোর্ট করেন বলতে পারবেন? এবার প্রথম ভোট দেবেন?
জি জি।
তাহলে কিভাবে বুঝলেন আপনার জামাত ভালো হবে? বিএনপি আসলে কি দেশ নিরাপদ থাকবে? জামাত কি উন্নয়ন করতে পারবে দেশে? আচ্ছা, বিএনপি একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন? আচ্ছা, জামাত একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন? আচ্ছা, বিএনপি আসলে কি দেশে সন্ত্রাস চাঁদাবাজ বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে? জামাত কি সন্ত্রাস চাঁদাবাজ বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে?
জামাত মুসলমান হিসেবে জামাত হিসেবে পাস করলে ভালো হয়।
কেন জামাতকে চান?
নামাজ টামাজ পড়ে পাঁচ ওয়াক্ত আমরা পড়ি, তারা পড়ে, এই আর কি।
জামাত ক্ষমতা আসলে কি দেশ নিরাপদ থাকবে?
এখন তো আশা করা যায়।
আমরা জামাতকেই চাই সরাসরি।
কেন জামাতকে চান?
সব দলকে তো দেখলাম, এবার একটু জামাতকে দেখি।
জামাতের একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
বৈশিষ্ট্য তাদের তো প্রত্যেকটা জিনিসই বৈশিষ্ট্য তাদের ভিতরে আছে। তাদের তো এখনো কোনো দাঙ্গা হাঙ্গামা কোনো কিছুই পাইনি এই পর্যন্ত।
বিএনপি হলেই ভালো হবে।
কেন বিএনপি কে চান?
কারণ বিএনপি একটা বৃহত্তর দল এবং বর্তমান যে তারেক রহমানের যে একচল্লিশ দফা, এটা যদি কার্যকর হয় তাহলে আমার মনে হয় দেশের একটা শান্তি শৃঙ্খলা ফিরে আসবে।
যদি আওয়ামী লীগের নৌকা মার্কা পাই তাহলে নৌকা মার্কা যেয়ে ভোট দেবো।
আর যদি না পান কি করবেন?
না পারলে সেটা পরে সিদ্ধান্ত নেব কি করা যায়।
আচ্ছা, আওয়ামী লীগ তো নিষিদ্ধ ভাই।
নিষিদ্ধ এই পর্যন্ত বহুতবার হয়েছে, আবার এদেশে ক্ষমতাও থাকে, এই নিষিদ্ধ করার সুযোগ নেই, তাহলে বাংলাদেশ বদলে দিতে হবে।
এখন বর্তমান জামাতই ভালো হবে। তাহলে
কেন জামাত চান?
জামাত ওরা ইসলামী পথে আছে, তাছাড়া বিভিন্ন মানে হটকারী মারি হচ্ছে, ছিনতাইকারী হচ্ছে, বিভিন্ন সমস্যা হয়েছে।
জামাত আসলে নিরাপদ থাকবে?
এখন থাকার কথা, না থাকলে তো কিছু করার নেই।
জামাত হলে ভালো হবে।
কেন জামাতকে চান?
জামাত চাইতে কোরআনের শাসন এবং ইসলামের আইন প্রতিষ্ঠিত হবে জন্য।
জামাত কি সন্ত্রাস চাঁদাবাজ বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে?
অবশ্যই পারবে, কারণ জামাত তো সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধেই লড়ে বেড়াচ্ছে এত বছর।
হ্যালো, জামাত হলে ভালো হবে।
কি হলে?
জামাত।
কেন জামাত চান?
আমরা জামাত কোরআনের আইন চাই, বোরকামলিতে যাবো আমরা, দেশে কোরআনের শাসন হোক, এটাই আমরা চাই।
বিএনপি।
কেন বিএনপি কে চান?
বিএনপি ভালো লাগে, পছন্দ করি।
বিএনপি একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
ভালো বৈশিষ্ট্য ওরা কি বলবো, ভালো বৈশিষ্ট্য, ভালো কাজ কাম করে, এলাকার উন্নয়নের কাজ করে, সব রকম ভালো দিকই তো পাই, খারাপ দিক তো পাই না।
জামাত।
কেন জামাতকে চান?
সঠিক নিয়ম নিয়মতান্ত্রিক ভাবে দেশ পরিচালনা করার যোগ্য এবং উত্তরসূরি ওরাই আছে।
আচ্ছা, জামাতের একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
তাদের আহ, নীতি নৈতি- নৈতিকতা অন্যান্য দলের চেয়ে এগিয়ে।
দল কেন জামাত চান?
আমি জামাত দল করি। ইসলামী দল, মুসলমান মুসলমান যেমনি আমি সেমনি।
জামাত ইসলাম হলে সবচাইতে ভালো হবে।
কেন জামাত চান?
জামাত চাই, জামাত একটা কোরআনের আইন চালু হবে, জামাত ইসলামী বাংলাদেশ গড়বে, সবচাইতে ভালো একটা আইন চালু হবে বাংলাদেশে।
জামাত কি উন্নয়ন করতে পারবে দেশে?
অবশ্যই পারবে, হান্ড্রেড পার্সেন্ট উন্নয়ন করতে পারবে।
আমার দলের প্রার্থী ধানের শীষ মার্কা।
কেন ধানের শীষ চান?
ধানের শীষের চাওয়ার পেছনে অনেক কারণ আছে। অন্যতম কারণ এই দেশ উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পরে বিধ্বস্ত এই বাংলাদেশকে স্বনির্ভর বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ব্যাপক অবদান ছিল। তাই
আচ্ছা, বিএনপি আসলে কি দেশের সন্ত্রাস চাঁদাবাজ বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে?
বিএনপি আসলে সন্ত্রাসবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে কি পারবে না, এটা আমাদের বর্তমান যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি সবচেয়ে ভালো বলতে পারবেন।
জামাত।
কেন জামাত চান?
জামাত ভালো কাজ করবে তাই। বিএনপির এর আগে আমরা দেখছি দেখছি ওরা ক্ষমতা আসলে সারের সমস্যা হয় কৃষকের দেশে, শতকরা আশি পার্সেন্ট কৃষক, তাদেরকে হয়রানি হতে হয় এই জন্যে।
আওয়ামী লীগ হইলে ভালো হয়, আমরা আওয়ামী লীগই চাই। আওয়ামী লীগ ওই এই দেশে ভালো করেছে, উন্নয়ন উন্নয়ন করছে, আওয়ামী লীগে আমরা চাই।
আচ্ছা, আওয়ামী লীগ তো নিষিদ্ধ।
নিষিদ্ধ হইলে তো হবে না, আওয়ামী লীগকে দরকার আমার। আওয়ামী লীগ হইলে দেশ ভালো চলে।
আপনি কেন আওয়ামী লীগকে চান?
আমি আওয়ামী লীগ চাই, আওয়ামী লীগের দেশের অনেক কাজ করছে, এই জন্য আওয়ামী লীগকে চাই।
বিএনপি হলেই ভালো হবে।
কেন বিএনপি কে চান?
বিএনপি সর্বসময় ভালো লাগে, এই জন্য বিএনপি কেই চাই।
বিএনপি আসলে কি দেশ নিরাপদ থাকবে?
হ্যাঁ, থাকবে।
জামাত চাই, জামাত।
কেন জামাতকে চান?
জামাত চাই ইসলামের রাষ্ট্র চলুক।
জামাতের একটা ভালো বৈশিষ্ট্য কি আছে বলেন?
জামাত যেটা কোরআনে আছে সেটা আইন চালু হবে, ঠিক সেইটা আমরা করব এবং সবাই যাতে করে এই।
আমি মনে করি জামাতে আসুক।
এবার প্রথম ভোট দেবেন?
জি জি।
তাহলে কিভাবে বুঝলেন আপনার জামাত ভালো হবে?
না, আমরা তো সোশ্যাল মিডিয়া দেখি, এখন অত্যাধুনিক যুগ, আমরা ফোন, ফেসবুক, বিভিন্ন মিডিয়াতে দেখে সংবাদ দেখি, সংবাদে দেখি যে কি হচ্ছে বর্তমান। আমরা যেটা দেখি ওইভাবে আসলে বলা ঠিক হবে কিনা জানি না, আহ, কারণ একটা দল ক্ষমতায় আসার আগেই যে অবস্থা শুরু করে, কিভাবে তাকে ভোট দিতে যাব?
এখন বিএনপি চাই। বিএনপি দেখে রাখ আবার কি করে ওরা। বিএনপি যদি, হ্যাঁ দেখি বিএনপি বলছে তো আমরা ভালো ভালো দেশ চালাবো, দেখি বিএনপি দেখা যাক।
যে দেশের কাজ করবে ভালো, আশা করি সে দেশে আসুক, ভালো হবে। আমরা চাই, আমরা নাগরিক হিসাবে আমরা গরিব মানুষ ভালো থাকবো। অবশ্যই আমরা ভালো একজন প্রার্থী চাই, ভালো একজন নেতা চাই, দেশের যে উন্নয়ন করবে।
জামাত হলেই ভালো হয়।
কেন জামাতকে চান?
দেশের সুশাসনের জন্য।
জামাত আসলে কি সুশাসন প্রতিষ্ঠিত হবে?
হবে, জা- জামাত থাকলে পরে দেশের উন্নয়ন হবে, দেশের আহ, ভবিষ্যৎ ভালো হবে।
জামাত পাশ করলে ভালোই হইবো।
কেন জামাত চান?
জামাতই ভালো, সবারই তো দেখলাম।
আওয়ামী লীগও দেখলাম, বিএনপিও দেখলাম, বিএনপি আরো সন্ত্রাসী বেশি।
আমরা সব ধানের শীষের লোক।
কেন ধানের শীষ চান?
চাই, আমরা দল করি তাই।
ধানের শীষ আসলে কি দেশ নিরাপদ থাকবে?
সেটা পরের কথা, এখন সে বুঝবে ওই উপর লেভেলে যারা আছে তারা।
আওয়ামী লীগ, বিএনপি অনেকেরই দেখেছি, সব তো দেখা শেষ, এবার আমরা জামাতকে দেখতে চাচ্ছি।
জামাতের একটা ভালো গুণ বলতে পারবেন?
জামাত ন্যায় নিষ্ঠার সাথে তারা রাজনীতি করে, সততার সাথে কাজ করে।
বিএনপি আবার কোন দল?
কেন বিএনপি কে চান?
হ্যাঁ, আমার ভালো লাগে।
কেন চান? বিএনপি আসলে কি দেশে কি উন্নতি করতে পারবে?
তা এখন আল্লাহ জানে, আমরা কি জানি।
কেন বিএনপি কে সাপোর্ট করেন বলতে পারবেন?
কেন সাপোর্ট করি, সে দল আমার ভালো লাগে তাই।
জামাত জামাত কোনোদিন আসেনি, জামাত দরকার আছে।
জামাত আসলে কি দেশে উন্নয়ন করতে পারবে?
ইনশাল্লাহ।
বিএনপি।
কেন বিএনপি কে চান?
বিএনপি আমার কাছে ভালো লাগে।
বিএনপি আসলে কি দেশ শান্তিতে থাকবে?
এখন সেটা তাদের উপরে নির্ভর করবে, তারা কেমন ভাবে চালাবে।
আমি তো সেরকম এখনো পর্যন্ত ডিসিশন নিয়ে কোনো ভালো একটা দলে যে ভোট দেব, যারা দেশের উন্নয়ন করবে বা এই মব রাজনীতি বাদ দেবে, এরকম এখনো কোনো সংগঠন তো পাইনি। তবে চিন্তা ভাবনা করে দেখি, এখনো পছন্দের তালিকায় এরকম কোনো সুনির্দিষ্ট ভালো দল পাইনি যে দলের ভোটটা দিলে জনগণ অন্তত ভালো থাকবে।
আমি কোনো দল চাইনি, আমার যে এই দল, এই যে সামনে যাচ্ছে হ্যাঁ।
কোন দল আপনার? গরুর খামার। আপনার কোনো পছন্দ নাই?
না।
জামাত।
কেন জামাত চান?
জামাত আসলে নিরপেক্ষ এবং ঠান্ডা থাকবে দেশ। আর বিএনপি মারামারি, গ্যাঞ্জাম, লুটপাট, ছিনতাইকারী সব মনে করেন যে অ্যাটাক হবে।
গণ অধিকার পরিষদের নুরুল হক নুরুল কে চাই।
গণ অধিকার পরিষদের প্রার্থী যে নির্বাচন করবে, দলের প্রতীকের নাম জানেন?
ট্রাক মার্কা।
এখানে নির্বাচন করবে কে?
এখানে আমাদের ঝিনাইদহ চার আসনে ওই রাশেদ খান।
একটা বছর দেখি তোমাদের তোমার জামাত আমাদের কি করতে পারে, ভালো মন্দ তাকেও আমরা যাচাই করি দেখি।
কেন জামাত চান আপনি?
আমরা চাই কেন বলে একবার তাকে আমরা চাই বলে তাই পাঁচটা বছর কিভাবে কি করতে পারে তাই দেখি। তাই তো এতদিন তো সবাই তো দেশ চালাইছে, জামাত একবার পাঁচটা বছর চালাক, আমরা দেখি নেই কেমন চালায়।
কেন বিএনপি?
বিএনপি করা হয় তাই।
বিএনপি আসলে কি দেশ ভালো হবে?
ভালো হবে এখন মালিক জানে।
আমাদের বিএনপির সভাপতি মজিদকে দিলে আমরা সবাই খুশি।
কেন বিএনপি করেন আপনি? কেন বিএনপি কে চান একটু বলতে পারবেন?
আমরা ধরেন যে জন্মগত বিএনপি, আমরা এক সময় মানে আমার পেটের থেকে পড়ে আমরা ছাত্র রাজনীতি থেকে এই জায়গায় আছি আজকে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা ন্যায় এবং ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য চেষ্টা করে।
কেন জামাতকে চান আপনি?
আমি চাই এই দেশে শান্তি প্রতিষ্ঠা হোক, কোরআনের আলোকে দেশ চলুক, সেই জন্য আমি জামাত ইসলামীকে চাই।
আগামী নির্বাচনে আমি জামাতকে চাই, কারণ জামাত একটা ইসলামী রাষ্ট্র, ইসলাম তারা যদি ক্ষমতায় আসতে পারে দেশের আইন চলা শৃঙ্খলা সুষ্ঠুভাবে দেশে চালানো রাজনীতি খুব সুন্দর কঠোর শান্তি শৃঙ্খলা ভাবে তারা চালাবে, তাদের যে কায়দা এবং রাজাম নামাজ রোজা বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক এবং আরো যে বাতিল গুলো দল আছে দেশে লুটপাট করে খেয়ে চলে গিয়েছে, তারা যেন আর জীবনে না আসতে পারে এই দেশে, এই জন্য আমরা জামাতের শাসন এই দেশে কায়েম করতে চাই।
ধানের শীষের প্রতীক যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা খুশি সাধারণ।
কেন?
আমরা তো এর অতীতে অনেক দলের নির্বাচনে জয়ী হতে দেখেছি, সেখানে দুর্নীতি, চাঁদাবাজি এবং টেন্ডারবাজি ভালো কোনো কিছু আমরা আমাদের চোখে বাঁধেনি। সেক্ষেত্রে আমরা নতুন দল হিসাবে ধানের শীষকেই চাই।
জামাত।
কেন জামাত চান?
আপনার জামাত দুর্নীতি ঘুষ বুঝলেন, এগুলা পছন্দ করে না, বুঝছেন? আর আওয়ামী লীগ বিএনপি বুঝলেন না, ভাই ভাই, বুঝলেন, পার্থক্য এটুকাই।
যারা আছে এরাই থাক, সরকারি না।
কেমন প্রার্থী চান?
ভালো, ভালো প্রার্থী।
বলছি যে যা হচ্ছে ডাক্তার ইউনূস থাকাই ভালো।
কেন ইউনূসকে চান?
ইউনূস আছে দেশ শাসন করতে পারছে, আর আমাদের অভাব অভিযোগ আমরা কিছুই বুঝতে পারছি না।
ডক্টর ইউনূস তো স- সরকারের জনগণের পক্ষে নির্বাচিত সরকার না, সেক্ষেত্রে
ও থাক আগে, তারপরে দেশটা ঠান্ডা হওয়ার পরে যে হচ্ছে তোমার নির্বাচন দিক, এখন নির্বাচনের দরকার নেই।
আওয়ামী লীগ।
কেন আওয়ামী লীগকে চান?
আওয়ামী লীগের সময় যে এই বাংলাদেশের জনগণ জনগণ নিরাপদ ছিল, সবাই যে শান্তিতে ঘুমাতে পেরেছে, চলতে পেরেছে, ফিরতে পেরেছে, এই জন্য আমি আওয়ামী লীগকে চাই।
আচ্ছা, আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ, তাহলে কি করবেন?
আর নিষিদ্ধ যদি হয় তাহলে আমাদের কোনো মন্তব্য নেই।
যেটা আমরা এই করি যে যে হচ্ছে গিয়ে ভালো দেশ চালাবে সেই আসুক, তাই না? দেশ ভালোভাবে চলবে, ভালোভাবে চালাবে সেই আসুক।
কোনো পছন্দ আছে কিনা?
পছন্দ তো আছেই।
কোনো দলীয় পছন্দ আছে কি?
না, ওরকম কোনো ই নেই।
বিএনপি হলে ভালো হবে, কেননা বিএনপি পুরনো এবং বৃহৎ দল। আহ, যেহেতু পুরনো এবং বৃহৎ দল, সেহেতু আমার মনে হয় তারা আসলে মানে দেশের জন্য ভালো কিছুই হবে ইনশাল্লাহ।
বিএনপি আসলে সন্ত্রাস চাঁদাবাজ বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে?
অবশ্যই, কেন নয়? কারণ মানুষের ভিতরে আত্মবিশ্বাস আর সৎসাহস থাকলে সবকিছুই সম্ভব।
আমার কোনো মন্তব্য নেই। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ।
আওয়ামী লীগ?
হ্যাঁ।
আবার কি আওয়ামী লীগকে চান?
এটা পরিবেশ পরিস্থিতি যদি আওয়ামী লীগ আসে তাহলে ভোট দেবো।
আচ্ছা, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ না করে কিংবা নি- নিষিদ্ধ যেহেতু, সো সেক্ষেত্রে কি করবেন?
যেতেও পারি নাও পারি।
জামাত যদি এসে বন্ধ হতো ভালো আর কি।
জামাত আসলে দেশ নিরাপদ থাকবে?
হ্যাঁ থাকবে, জামাত তাহলে দেশ নিরাপত্তা থাকবে, দেশ শাসন থাকবে ভালো, এইটা তাহলে ভালো হবে।
যে দল আছে ওই দলই ভালো।
কোনো পছন্দ নাই আপনার?
পছন্দ তো সব দলেরই হয়, কিন্তু দিল্লিতে কাজ করবে না নে।
জামাতকে পাশ করালেই দেশে উন্নয়ন হবে।
আপনারা যারা সনাতনী ধর্মের লোক আছেন তাদের জন্য জামাত ইসলাম কি ভালো হবে না ক্ষতি হবে?
আশা করা যায় ভালো হবে।
বিএনপি।
কেন বিএনপি কে চান?
বিএনপির রাজনীতি স্বচ্ছ।
আচ্ছা, বিএনপি একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
বিএনপির ভালো বৈশিষ্ট্য বলতে এরা দেশ পরিচালনায় ভালো ইয়ে রাখে, সক্ষমতা রাখে।
আমি জামাতের দল।
কেন জামাত চান?
জামাত চাই দেশ শাসন থাকবে, দেশ উন্নত হবে, আল্লাহর হ্যাঁ আল্লাহর দলের জিনিস বজায় থাকবে, তাছাড়া কি করবে?
জামাত।
আপনি যেহেতু নতুন ভোটার, কিভাবে জানলেন যে জামাত ইসলাম আসলে ভালো হবে?
কেননা আওয়ামী লীগ বিএনপি দুইটাই দেখছি। আওয়ামী লীগ যখন এসেছিল, ক্ষমতায় ছিল, তখন তাদের ব্যবহার আচার, তাদের দেশ পরিচালনা, দুর্নীতি সবকিছুই দেখছি। এখন বিএনপি আস ক্ষমতায় না এসেই তারা যা শুরু করছে, মানে বাংলার মানুষ এখন তাদের জ- মানে জ্বালায় অতিষ্ঠ।
আমরা বিএনপি, আমরা বিএনপি।
কাকে চান?
বিএনপি।
কেন বিএনপি কে চান?
বিএনপি ভালো আমাকে লাগে তাই।
আচ্ছা, বিএনপি কেন করেন একটু বলতে পারবেন?
এখন ওটা কোনো বিষয় না, বিষয় হলো যে বিএনপি দল আমার ভালো লাগে সেইটাই আমি করি।